আসসালামু আলাইকুম, আমি শামিমা নাসরিন, সহকারী শিক্ষক, 86 নং তুলন্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়। গতকাল 8ই নভেম্বর শাহবাগ মোড়ে যে বর্বরোচিত হামলার শিকার হয়েছেন প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকগণ, এই বিষয়টি আপনারা সবাই অবহিত হয়েছেন। আমার নিষ্পাপ শিক্ষক ভাই বোনদের গা থেকে রক্ত ঝরেছে, রাজপথে তাদের রক্ত ঝরেছে। আমি জানতে চাই, how dare the police authority, how do they get the power to torture the innocent teachers? কিভাবে করে তারা এই নিষ্পাপ শিক্ষকদের গা থেকে রক্ত ঝরাতে পারলো? আমি এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে, এবং আমি আমাদের অনারেবল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা, যথাযোগ্য মর্যাদা প্রদর্শন করে এবং তাদের প্রতি আস্থা রেখে আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে তাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা দয়া করে আপনাদের পুলিশ প্রশাসনকে সামাল দিন এবং আমাদের সহকারী শিক্ষকদের পাশে এসে দাঁড়ান, তাদের দুঃখ দুর্দশা কষ্টগুলো বোঝার চেষ্টা করুন এবং তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো অনতি বিলম্বে আপনারা দয়া করে মেনে নিন। আপনারা আমাদের শিক্ষকদের পাশে এসে দাঁড়ান। একটা কথা আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে সুস্পষ্টভাবে বলে দিতে চাই that we are not the political leaders, we are the honourable teachers. আমরা দীর্ঘদিন ধরে শোষিত, বঞ্চিত, নিপীড়িত, অসহায় শিক্ষক, প্রাথমিক শিক্ষকগণ যুগ যুগ ধরে তারা বঞ্চিত। একটা পদেই তাদের জীবন শেষ হয়ে যায়, মানে পদোন্নতির কোনো সুযোগ নাই, ঠিক আছে? আমাদের বেতন গ্রেড খুবই নিম্নতর, নিম্নমানের বেতন গ্রেড আমরা পাচ্ছি, যেটা দিয়ে আমাদের মানে সুস্থভাবে, সুষ্ঠুভাবে মানসম্মত জীবনযাপন করা খুবই দুরূহ ব্যাপার। এবং যে সমস্ত শিক্ষকরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে গিয়ে যারা জব করেন, একমাত্র আল্লাহ তাআলাই জানেন যে তাদের কি পরিমাণ সাফারিংস তাদের করতে হয়। তাদের মানে রাস্তার মধ্যেই তাদের মনে হয় যেন গাড়ি ভাড়া তাদের বেতনের অর্ধেকের টাকা শেষ হয়ে যাচ্ছে। তো যারা এসি রুমে বসে আয়েশ করছেন, তাদের পক্ষে আমাদের দুঃখ দুর্দশা বোঝার তো কথা না। এই সরকারের সক্ষমতা নাই, সক্ষমতা যদি না থাকে, মাননীয় সচিব মহোদয়গণ তারা লক্ষ লক্ষ টাকা কিভাবে স্যালারি ড্র করেন? আমরা তো লক্ষ লক্ষ টাকা স্যালারি চাচ্ছি না, আমরা তো ওই বিদেশে কোনো বাড়ি গাড়ি করার সুযোগ চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদেরকে 10ম গ্রেড দিয়ে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা আপনারা দিবেন। আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে সুস্পষ্টভাবে বলতে চাই যে আমাদের যে সমস্ত ভাই বোনেরা আজকে জেলে আটককৃত রয়েছেন, তাদেরকে নিঃশর্ত মুক্তি দিয়ে অবিলম্বে, এবং আমাদের শিক্ষক ভাই বোনদের রক্ত রাজপথে ঝরেছে, রাজপথে এসেই আমাদের সকল সমস্যার সমাধান আপনারা দিবেন। আমাদের যে যৌক্তিক তিন দফা দাবি, একেবারেই লজিক্যাল তিন দফা দাবি, এটা অবশ্যই অবশ্যই আপনারা মেনে নেবেন এবং এর শান্তিপূর্ণ সমাধান আপনাদের কাছে আমরা চাচ্ছি সহকারী শিক্ষকগণ। আদারওয়াইজ আমাদের একদম পূর্ণ দিবস কর্মবিরতি চলবে, কোনো কলম চলবে না এবং শিক্ষকগণ রাজপথ ছাড়বে না, সাফ কথা।